Morning PM2 class. আমরা হাইট অ্যান্ড ডিস্টেন্সের প্রায় সমস্ত অঙ্ক শেষ করে ফেলেছিলাম। আজকে 25-এর দাগের যে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আছে সেইগুলো দেখব, তার সাথে এক্সট্রা কিছু অঙ্ক আমি আজকে করাবো। আমাদের 25-এর দাগের অঙ্কগুলো যেগুলো বলেছে সেগুলো হচ্ছে এগুলো যে বড় অঙ্ক যেগুলো করলাম তার থেকে এগুলো কি হবে একটু শর্ট কোশ্চেন টাইপের। 25-এর একের অঙ্কটা যেটা বলেছে, একটি ঘুড়ির উন্নতি কোণ কি বলেছে 60 ডিগ্রি এবং সুতোর দৈর্ঘ্য 20√3 মিটার হলে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে। তাহলে 25-এর অঙ্কটা যেটা বলেছে, 25-এর একের অঙ্কটা আমাকে বের করতে হবে ঘুড়িটা উড়ছে সেটা কত উচ্চতায় উড়ছে, সেটা ধরি এবি উচ্চতায় উড়ছে, এই ডিস্টেন্স আমাকে বের করতে হবে। সেটা যে সুতোটা দিয়ে ধরছে সেখানে কি কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, এইটা 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আর এই যে এ থেকে সি এর যে ডিস্টেন্স এটা বলা আছে কত, 20√3 মিটার এটা বলা আছে। তাহলে কি করতে হবে, আমি এখানে কি ধরবো, আমাকে চেয়েছে কোনটা, এবি, এবি আমাকে এখানে বের করতে হবে। তাহলে এবি যদি বের করতে হয় তাহলে আমি কি করব, এই বাহুটার সাথে এই বাহুটা নেব, তার সাথে এই কোণটা নেব। তাহলে আমি এখানে কি পাচ্ছি, যে ত্রিভুজ ABC থেকে পাবো কি, আমরা তো এটা পেয়েছি 90 ডিগ্রি, এটা তো জানি, এটা 60 ডিগ্রি। তাহলে আমি এখানে পাবো সাইন ACB। কেন সাইন নিলাম, কারণ আমাকে এবি বের করতে হবে, আমার অতিভুজটা দেওয়া আছে। তাহলে লম্ব আর অতিভুজের সম্পর্কে আমি কি পাবো, AB by AC। Sine সমান কত, এটা হচ্ছে সাইন 60 ডিগ্রি। সাইন 60 ডিগ্রি আমরা মান জানি, এবি বের করতে হবে, এসির মান দেওয়া আছে 20√3, তাহলে সাইন 60 ডিগ্রির মান কত, √3 by 2 is equal to AB by 20√3। এই √3, সরি এই √3 আর এই √3 গুণ হবে, আর AB is equal to 20 √3 into √3 divide by 2 সমান কত আসছে? 10 ইন্টু 3 সমান 30 মিটার। তাহলে ঘুড়িটি কত উচ্চতায় আছে? ঘুড়িটি কত উচ্চতায় আছে? মাটি থেকে 30 মিটার উপরে আছে। তাহলে এবি কত পেয়ে গেলো? 30 মিটার। এরপরে আমরা আসি দুইয়ের অঙ্কটায়। দুইয়ের অঙ্কটা কি বলেছে? একটি সমকোণী ত্রিভুজাকার ক্ষেত্রের এবিসি অতিভুজ, এসির দৈর্ঘ্য কত বলে দেওয়া আছে? 100 মিটার এবং এবি দেওয়া আছে 50 √3 মিটার হলে কোণ সি এর মান নির্ণয় করতে হবে। তাহলে ত্রিভুজটা যদি আঁকি আমরা, একটা সমকোণী ত্রিভুজ বলে দিয়েছে, তাহলে সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এর এ বি সি, আমাকে এই সি কোণটার মান বের করতে হবে। কি কি বলে দেওয়া আছে? এসির দৈর্ঘ্য বলে আছে 100 মিটার, এটা বলে দেওয়া আছে। আর বলে দেওয়া আছে কি এবি 50 √3 মিটার, এবি 50 √3 মিটার, এটা বলে দেওয়া আছে। তাহলে সি বের করতে গেলে আমি কি অনুযায়ী এটা পাবো? আমার এই বাহুটা দেওয়া আছে আর এই বাহুটা দেওয়া আছে, তাহলে সাইনের অনুপাত করলে আমি এটা পাবো sine C is equal to কত পাচ্ছি? এবি বাই এসি সমান এটা পাবো 50 √3 ডিভাইড বাই 100 সমান কত আসছে? Or sine C is equal to √3 by 2 সমান কত হচ্ছে এটা √3 by 2 sine 60 degree. R C কোণ তাহলে কত পেলাম? 60 ডিগ্রি। তাহলে এই সি কোণটার মান আমরা কত পেয়ে গেলাম? 60 ডিগ্রি। তাহলে আমরা এই যে অঙ্কগুলো করছি, এই অঙ্কগুলো কি হচ্ছে অ্যাকচুয়ালি? এই অঙ্কগুলো আমরা যে বড় অঙ্কগুলো করেছি সেগুলোর একটা ছোট ভার্সন। তাহলে আমার সেই জন্য কি হচ্ছে, আমাদের এগুলো করতে সুবিধা হচ্ছে। এবং এই অঙ্কগুলো কি হচ্ছে, আমরা এই অঙ্কগুলো করতে থাকলে এর যে প্র্যাকটিসগুলো হচ্ছে সেগুলো পরের যে কোনো বড় অঙ্কে আমরা সেগুলো করতে পারবো। 25-এর 3-এর অঙ্কটা কি বলেছে? 25-এর 3-এর অঙ্কটা যেটা বলেছে, ঝড়ে একটি গাছ মচকে গিয়ে তার অগ্রভাগ এমনভাবে ভূমি স্পর্শ করেছে যে গাছটির অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব এবং বর্তমান উচ্চতা সমান। তাহলে গাছটির অগ্রভাগ ভূমির সাথে কত কোণ করেছে হিসাব করতে হবে আমাকে।
তাহলে এইটা গাছটা, এটা গাছটা, সরি এটা গাছটা এখানটা ধরি ভেঙে গেছে, তো এটা ভেঙে গিয়ে কি হয়েছে, এখানে স্পর্শ করেছে, এখানটা স্পর্শ করেছে। তা এখন বলেছে ঝড়ে গাছটি মচকে গিয়ে তার অগ্রভাগ এমনভাবে ভূমি স্পর্শ করেছে যে গাছটির অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব, মানে অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব হচ্ছে এইটা, এবং বর্তমান যেটা উচ্চতা, তাহলে বর্তমান উচ্চতা হচ্ছে এখান থেকে এইটা, এই দুটো কি হচ্ছে সমান। তাহলে এই গাছটা এই ভূমির সাথে কত কোণ করেছে আমাকে সেটা হিসাব করতে হবে। তাহলে আমি ধরলাম কি পুরো গাছটা ছিল এবি, এই ডি বিন্দু মচকে গেছে, এটা সি বিন্দু। তাহলে আমাকে সি কোণটা এখন বের করতে হবে। এখানে যেটা বলা আছে এডি সমান কি বলা আছে এসি, এটা বলা আছে যে এডি সমান এসি। তাহলে আমি বলতে পারি এডি বাই এসি সমান কি হচ্ছে 1। তাহলে এখন যদি আমরা ট্যান সি বের করি, ট্যান সি যদি বের করি, ট্যান সি হলে কত পাবো এডি বাই এসি সমান 1, অর ট্যান সি আমরা কত পাচ্ছি ট্যান 45 ডিগ্রি। তাহলে কোণ সি আমরা কত পেলাম 45 ডিগ্রি। তাহলে এইটার মান কত হলো 45 ডিগ্রি। এরকম অঙ্ক আমরা কি করেছি আগে করেছি। চারের অঙ্কটা কি বলেছে, চারের অঙ্কটা যেটা বলেছে যে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে ছবিটা যদি এঁকে নিই, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, বি কোণ হচ্ছে 90 ডিগ্রি, এবি এর ওপর ডি এমন একটি বিন্দু, তাহলে এ বি সি, এবি এর ওপর বি এমন একটি বিন্দু, এটা হচ্ছে ডি এমন একটি বিন্দু, কি হচ্ছে যে AB is to BC, AB is to A B is to BC, এইটা is to BD, AB is to BC Is to BD is equal to কত এটা? √3 is to 1 is to 1, এটা আমাকে বলে দেওয়া আছে। তাহলে এই এসিডি কোণটার মান আমাকে বের করতে হবে। এসিডি কোণটা কোনটা, এটা আমি যদি এখন এটা ঠেকাই তাহলে আমাকে এসিডি এই কোণটার মান আমাকে বের করতে হবে। তাহলে এই অনুপাতটা থেকে আমরা কি পাবো? এই অনুপাতটা থেকে আমরা যেটা পাবো যে AB is equal to √3x, BC is equal to x R BD is equal to x। এই অনুপাতটা থেকে আমরা এটা পাবো। এই কোণটা 90 ডিগ্রি বলা আছে, তাহলে tan ACB, তাহলে যদি এই ত্রিভুজটার সাপেক্ষে, ত্রিভুজ ABC এর সাপেক্ষে যদি আমরা ধরি ABC, তাহলে ত্রিভুজ ABC এর সাপেক্ষে কি পাবো আমরা? Tan ACB is equal to AB by BC or tan ACB is equal to AB এর মান কত আছে এখানে? √3x, BC এর মান আছে x, x x কালে কত হচ্ছে √3 সমান tan 60 degree. তাহলে কোণ ACB কত বেরোলো? 60 ডিগ্রি। আবার ত্রিভুজ BDC, BDC, তাহলে ত্রিভুজ BDC থেকে কি পাচ্ছি আমরা? BDC থেকে পাই, BDC থেকে যেটা পাচ্ছি আমরা যে tan, আমরা অ্যাকচুয়ালি কি করছি, আমরা এই পুরো কোণের মানটা বের করছি, তার সাথে এই কোণের মানটা বের করছি, দুটো বিয়োগ করলে কি পাবো আমরা? সি কোণটার মান পেয়ে যাব। তাহলে tan DCB is equal to কি পাবো? DB by BC, এটা পাবো, or tan DCB is equal to x by x is equal to 1 is equal to tan 45 degree, এটা পেলাম। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, সরি এখান থেকে আমরা যেটা পাচ্ছি DCB is equal to 45 degree. তাহলে এই পুরো কোণটা কত হচ্ছে? পুরো কোণটা 60 ডিগ্রি, আর এটা যদি 45 ডিগ্রি হয় তাহলে কোণ আমরা ACD কত পাবো? অতএব কোণ ACD is equal to কত পাচ্ছি? 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি সমান হচ্ছে 15 ডিগ্রি। তাহলে আমরা এর মান কত পেলাম? 15 ডিগ্রি। এরপর আমরা আসি পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা কি বলেছে? পাঁচের অঙ্কটা যেটা বলেছে যে একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এবং স্তম্ভের উচ্চতার অনুপাত √3:1, তাহলে সূর্যের উন্নতি কোণ কত? তাহলে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এর অনুপাত, সোজা অঙ্ক একটা, যদি স্তম্ভ হয় এটা তো ছায়া, তাহলে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য AB স্তম্ভ, ছায়া হচ্ছে BC, তাহলে এইটা যদি √3 হয় এটা হবে 1, তাহলে BC is equal to √3 একক আর AB is equal to 1 একক। এটা হচ্ছে প্রশ্নানুসারে এটাই বলা আছে। তাহলে এখন আমরা কি বলতে পারি? সূর্যের উন্নতি কোণ বের করতে গেলে আমরা বের করব tan ACB is equal to কত পাচ্ছি এখানে? AB by BC সমান 1 by √3 or tan ACB is equal to tan 30 degree or ACB is equal to 30 degree। তাহলে আমরা এই কোণটা কত পেলাম? 30 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে সূর্যের উন্নতি কোণ কত হচ্ছে? 30 ডিগ্রি। এখন আমরা এই হাইট অ্যান্ড ডিস্টেন্সেরই কিছু প্রয়োগের অঙ্ক যেগুলো করে দেওয়া নেই বা কি দু একটা অঙ্ক করে দেওয়া আছে সেইগুলো একটু ইম্পর্টেন্ট অঙ্ক আছে, সেগুলো আমরা একটু বুঝবো। পেজ নাম্বার কত হচ্ছে? 321। প্রয়োগ পাঁচেরটা। পাঁচেরটাকে বলেছে সূর্যের উন্নতি কোণ কত হলে 20 মিটার লম্বা লাঠির ছায়ার দৈর্ঘ্য 20 √3 মিটার হবে, এটা হিসাব করে লিখতে হবে। তাহলে আমাকে এক্ষেত্রে কোনটা বের করতে হবে? এটা হচ্ছে 20 মিটার দীর্ঘ একটা লাঠি, এই ছায়াটার দৈর্ঘ্য কত হবে? 20√3 মিটার। তাহলে এটা হচ্ছে আমাকে বের করতে হবে। এটা বলা আছে 20 মিটার, ছায়ার দৈর্ঘ্য বলেছে 20√3 মিটার। তাহলে আমি যদি এটা নাম দিই ABC, তাহলে আমি এখানে কি পাবো? এখানে আমার বি কোণটা হবে 90 ডিগ্রি। তাহলে এইটার হিসাব অনুযায়ী আমরা এখানে কি পাবো? আমাকে বের করতে হবে tan ACB সমান কি পাচ্ছি আমরা এখানে? AB by BC। এবির মান কত? 20, আর এটা হচ্ছে 20√3 সমান হচ্ছে 1/√3। তাহলে এটা আমরা বলতে পারছি যে tan ACB সমান tan 30 degree, আর কোণ ACB সমান কত হচ্ছে? 30 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা কত পেলাম? 30 ডিগ্রি পেয়ে গেলাম। এরপরে আমরা আসি দুইয়ের অঙ্কটা, মানে নেক্সট অঙ্কটাতে। নেক্সট অঙ্কটা বলেছে 60 মিটার দীর্ঘ, মানে 60 মিটার উঁচু একটা অট্টালিকা আছে। তো এই অট্টালিকার শীর্ষ থেকে এবং একটি ল্যাম্পপোস্টের শীর্ষ এবং পাদদেশের অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। তাহলে কি কি নির্ণয় করতে হবে আমাকে? অট্টালিকা ও ল্যাম্পপোস্টের ভেতরকার অনুভূমিক দূরত্ব, আর কি করতে হবে? ল্যাম্পপোস্টের উচ্চতা। তাহলে প্রথমে ছবিটা এঁকে নিই, ছবিটা এঁকে নিলে আরো বুঝতে সুবিধা হবে অঙ্কটা। অঙ্কটা আমি বলে দিচ্ছি, তোমরা একটু ভালো করে বুঝে নাও, এবং আমি তার সাথে ছবিটাও এঁকে দিচ্ছি। একটা ল্যাম্পপোস্ট, এই একটা অট্টালিকা আছে, এটা একটা অট্টালিকা, তার সাথে সাথে একটা ল্যাম্পপোস্ট আছে, এটা বলে দেওয়া আছে। এইটার দৈর্ঘ্য হচ্ছে কত? এটা কত মিটার উঁচু? 60 মিটার উঁচু। কোনটা? অট্টালিকাটা। এবং এই শীর্ষ থেকে ল্যাম্পপোস্টের শীর্ষ এবং পাদদেশ অবনতি কোণ দেওয়া আছে। তাহলে এইটা সমান সমান, এটা পুরোটা সমান, এখান থেকে এইটার অবনতি কোণ দেওয়া আছে, শীর্ষের অবনতি কোণ দেওয়া আছে কত? 30 ডিগ্রি। এটা দেওয়া আছে 30 ডিগ্রি, এবং এই পাদদেশের অবনতি কোণ দেওয়া আছে এবারে, সরি, এই পাদদেশের যে অবনতি কোণ দেওয়া আছে, এই পুরোটা হচ্ছে কি পাদদেশের অবনতি কোণ, এটা বলা আছে 60 ডিগ্রি। তাহলে আমাকে দুটো জিনিস বের করতে হবে, যে দুটো জিনিস বের করতে হবে আমি এগুলো একটু নাম দিয়ে দিই, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। এ, এটা বি, এটা সি, এটা ডি এবং এটা ই। তাহলে আমাকে যেটা যেটা বের করতে হবে, অট্টালিকা ল্যাম্পপোস্টের ভিতরকার অনুভূমিক দূরত্ব আমাকে বের করতে হবে এ বিডি সমান কত, আর কি বের করতে হবে ল্যাম্পপোস্টের উচ্চতা এই সিডি সমান কত, এই দুটো জিনিস আমাকে বের করতে হবে। তাহলে আমরা এখানে পেয়েছি কত, এবি সমান 60 মিটার, এটা পেয়েছি। তাহলে এখন প্রশ্ন অনুসারে আমরা এ থেকে সি ডি অবনতি কোণ যখন আমরা কি কি পাচ্ছি, এটা হচ্ছে 30 ডিগ্রি পেলাম, তাহলে এর একান্তর কোণ পাবো কোনটা, এসি কোণ কত পাবো, এসি কোণ পাবো 30 ডিগ্রি, আর এ ডি বি কোণ পাবো 60 ডিগ্রি, এই দুটো পাবো। এখন সমকোণী ত্রিভুজ এ ডি বি থেকে পাই, এ ডি বি থেকে কি পাচ্ছি আমরা, এ ডি বি, এখান থেকে আমরা যেটা পাবো tan 60 degree is equal to কত পাবো এখানে, এবি বাই বিডি, এটা পাবো, or √3 is equal to AB by BD। এবির মান আমরা জানি, তাহলে বিডি এখান থেকে কত পাচ্ছি, বিডি সমান কত পাবো, এবি √3 মানে এবির মান হচ্ছে 60 √3। ও সরি, এখানে যেটা ভুল হলো, এটা এবিটা উপরে আছে, তাহলে এটা আমি পাচ্ছি কত, 60 বাই √3। এখন আমাকে এটা কি পাবো, কর্ণ নিরসন করলে এটা √3 √3 দিয়ে উপরে উপরে গুণ করবো, আমার আসবে কত 20 √3 মিটার, এটা পাবো। তাহলে আমার দুটোর মধ্যে দূরত্ব পেয়ে গেলাম 20 √3 মিটার। এখন যদি আমাকে বের করতে বলে √3 মানে যা আমরা জানি 1.732, সেখানে আমি 20 দিয়ে গুণ করেও করতে পারি, সেক্ষেত্রে কত আসবে 34.64 মিটার প্রায়। আর এদের অনুভূমিক দূরত্ব এটা পেয়ে গেলাম তাহলে 20 √3 মিটার। এখন আমাকে বের করতে হবে ল্যাম্পপোস্টের উচ্চতা। ল্যাম্পপোস্টের উচ্চতা বের করতে গেলে আমরা কি পাবো, কোন থেকে পাবো, ত্রিভুজ ACE, এটা থেকে আমরা দেখব কি পাবো, আমরা এই উচ্চতা বের করে নেব। এই উচ্চতা বের করতে গেলে tan 30 degree সমান কি পাচ্ছি আমরা, AE by EC। Tan 30-র মান আমরা জানি কত, 1/√3। এর মান আমি বের করব, ইসির মান কত, ইসি মান একটু আগে পেলাম 20√3, আর এই সমান কত পাবো, 20√3 by √3। √3 গেলে হচ্ছে 20 মিটার। তাহলে এইটা যদি এই যদি 20 মিটার আমরা পেয়ে যাই আর পুরোটা যদি 60 মিটার হয়, তাহলে আমরা বি সমান কত পাচ্ছি, বি সমান পাচ্ছি আমরা 60 মাইনাস 20 সমান 40 মিটার, এটা পেয়ে গেলাম। তাহলে এই বি সমান আমরা কি বলতে পারি, বি সমান আমরা বলতে পারি সিডি, সিডির দৈর্ঘ্য সমান 40 মিটার। তাহলে আমরা দুটো অ্যান্সারই পেয়ে গেলাম। একটা কোনটা পেলাম, ওই ল্যাম্পপোস্ট এবং বাড়ির দূরত্ব কত পেয়ে গেলাম 20√3, আর এই ল্যাম্পপোস্টের উচ্চতা পেয়ে গেলাম 40 মিটার। এটা গেল আমাদের এই অঙ্কটা। নেক্সট অঙ্ক যেটা করবো আমরা, সেটা কি আছে, সেটা যেটা আছে যে বলেছে দুটো স্তম্ভ আছে, এই দুটো স্তম্ভের মধ্যে এদের দূরত্ব হচ্ছে কত, দুটো স্তম্ভের মধ্যে 150 মিটার, আর একটির উচ্চতা অন্যটির 3 গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণ দ্বয় পরস্পরের সম্পূরক। তাহলে ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করতে হবে। কি বলেছে, ছবি এঁকে জিনিসটা বুঝে নিই একটু। এখানে যেটা বলেছে যে দুটো স্তম্ভ আছে, একটা ছোট স্তম্ভ আর একটা বড় স্তম্ভ, এই দুটো স্তম্ভ আছে। এখন বলেছে এদের দূরত্বটা কত হচ্ছে, এই দূরত্ব হচ্ছে 150 মিটার। আমি যদি নাম দিয়ে এদের বিডি, তাহলে বিডি হচ্ছে 150 মিটার। একটার উচ্চতা অপরটা 3 গুণ, মানে এটা যদি এক্স মিটার হয় এটা হবে কত, 3x metre, এটা বলা আছে। এটা আমি নাম দিলাম সি, এটা আমি নাম দিলাম এ। এখন এই স্তম্ভদ্বয়ের পাদদেশের সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু, এটা ধরে নিলাম মধ্যবিন্দু, এখান থেকে তাদের শীর্ষদ্বয়ের উন্নতিকোণ যথাক্রমে পরস্পরের সম্পূরক, মানে এইটা যত উন্নতিকোণ হচ্ছে আর এইটা যত উন্নতিকোণ হচ্ছে, পরস্পরের সম্পর্ক বলতে এটা যদি থিটা হয় এই কোণটা হবে 90 ডিগ্রি মাইনাস থিটা, এটা আমার বলে দেওয়া আছে। আর এটা মধ্যবিন্দু, তাহলে এটা যদি বিন্দুটা যদি আমরা পি ধরি তাহলে এইটা হচ্ছে কত 75, এটা হচ্ছে 75 মিটার আর এটা হচ্ছে 75 মিটার, এটা বলে দেওয়া আছে। আমাকে বের করতে হবে কি ছোট স্তম্ভটির উচ্চতা কত, আমাকে সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখন ধরা যাক পি বিন্দু থেকে এ ও সি বিন্দু উন্নতিকোণ থিটা আমরা ধরে নিয়েছি, এটা ধরা যাক। তাহলে আমরা লিখবো যেটা আর কি, যে এখন ধরা যাক পি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতিকোণ কত হচ্ছে থিটা, আর সি বিন্দুর উন্নতিকোণ হচ্ছে 90 মাইনাস থিটা। তাহলে এখন ত্রিভুজ এপিবি থেকে আমরা কি পাচ্ছি, ত্রিভুজ এপিবি এটা থেকে আমরা কি পাচ্ছি, AP by BP is equal to tan theta. এপির মানটা কত, X sorry AB, AP by BP, তাহলে এবির মান হচ্ছে এক্স ডিভাইড বাই বিপি, বিপির মান আমরা জানি ট্যান থিটা, তাহলে এক্স বাই কত এটা হচ্ছে 75 is equal to tan theta, এটা আমি পেয়ে গেলাম এক নম্বর। আবার সিপিডি থেকে কি পাচ্ছি, সিপিডি এটা থেকে যেটা পাচ্ছি tan 90 degree minus theta is equal to CD by PD সমান এখানে পাচ্ছি এটা 3x by 75। তাহলে tan 90 degree minus theta আমরা কি জানি, cot theta is equal to 3x by 75, এটা আমরা পেয়ে গেলাম 2 নম্বর। এখন 1 আর 2 যদি গুণ করি আমরা কি পাবো, 1 ইন্টু 2 করে পাই আমরা কি পাচ্ছি tan theta into cot theta is equal to x by 75 into 3x by 75, এটা পাচ্ছি তো। তাহলে tan theta cot theta সমান কত হচ্ছে 1 or 3x square divided by 75 into 75 is equal to 1, or x square is equal to কত হচ্ছে? 75 ইন্টু 25, কারণ কি এইটা এটা 25-এ কাটছে, তাহলে 75 ইন্টু 25 হচ্ছে। আর এক্স is equal to কত পাবো আমি এখানে? রুট ওভার অফ 5 3 15 5, এটা 5 ইন্টু এটা 5, তাহলে এখানে কটা 5 আছে? একটা, দুটো, তিনটে, চারটে, আমার এখানে দুটো 5 বেরোবে, ইন্টু কত থাকবে? √3 সমান 25 √3 মিটার। তাহলে আমার এক্স কত বেরোলো? 25 √3 মিটার। তাহলে আমার এই এ এক্স মানে কি, আমার এ বির মানটাই পেয়ে গেলাম, অতএব এ বি এর উচ্চতা হচ্ছে কত? 25 √3 মিটার। তাহলে ছোট ল্যাম্প পোস্টের উচ্চতা কত বেরোলো? 25 √3 মিটার, এটা আমরা পেয়ে গেলাম।